বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন জননেতা জনাব মোহাম্মদ আব্দুর রহমান, উপস্থিত আছেন অত্র ক্লাবের সম্মানিত সেক্রেটারি জেনারেল, উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাভার সিটিজেন ক্লাব জনাব শাহ রাসেলউদ্দিন প্রিন্স, সম্মানিত সদস্যবৃন্দ, কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একটু আগে আমরা শুনছিলাম আমাদের প্রিন্স ভাইয়ের মুখ থেকে এমন এক ব্যক্তিকে নিয়ে আমরা আলোচনা করছি যার স্মৃতিচারণ করতে হলে অনেক সময় নিয়ে আলোচনা করা দরকার। আমারও সৌভাগ্য হয়েছে এমন মহিয়সী নারীর জানাজায় অংশগ্রহণ করার। সেখানে বেশ কিছু দূর থেকে দুই কিলো তিন কিলো আরো বেশি রাস্তা মানুষ হেঁটে গিয়ে, অনেক বয়স্ক মানুষ, যেখানে পানাহারের খুব ব্যবস্থা ছিল না, অনেক কষ্ট করেও তারা সেখানে গিয়েছে, কিন্তু তাদের মুখের মধ্যে তাদের মধ্যে কোনো ক্লান্তি অথবা কোনো রকমের খারাপ অবস্থা তাদেরকে আমরা দেখতে পাইনি। অর্থাৎ সবাই মনে হয়েছে যেন এটা তাদের দায়িত্ব ছিল এই জানাজায় অংশগ্রহণ করা। তো নিঃসন্দেহে তিনি একজন সৌভাগ্যবতী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে তিনি নিয়ে এক জায়গায় বসেছিলেন, তার সামনে দিয়ে একটি লাশ যাচ্ছিল। তিনি যারা উপস্থিত ছিল তারা বলল যে যে লোকটার লাশ যাচ্ছে লোকটা খুব ভালো ছিল। রাসূল বললেন ওয়াজাবাত লাহু। আর তার কিছুক্ষণ পরে ওই সামনে দিয়ে আরেকটা লাশ যাচ্ছিল, লোকেরা বলা বলি করছিল এই লোকটা ভালো ছিল না। আল্লাহ রাসূল বললেন ওয়াজাবাত লাহু। শেষে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি দুইবার একই শব্দ উচ্চারণ করলেন, এর কারণটা কি? রাসূল বললেন যে তোমরা যে বিষয় ব্যক্তি সম্পর্কে আলোচনা করেছিল তার জীবনের ভালো দিক নিয়ে, আমি বলেছি আল্লাহ যেন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন, এবং পরবর্তীতে তোমরা যার বিষয় নিয়ে আলোচনা করছিলে খারাপ দিক নিয়ে, আমি বলছি তার জন্য যেন জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। প্রিয় উপস্থিতি, এই হাদিস থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে আসলে আমাদের জানাজাগুলোতে কিছু আনুষ্ঠানিকতা করা হয়। যেই লোকটা কেমন ছিল, তো এই যে আনুষ্ঠানিকতা করা হয়, একটা লোক যদি খারাপও থাকে ওই সময় সাধারণত কেউ খারাপ বলে না, মানে চক্ষু লজ্জায় হোক, কিন্তু এটা ভালো বলার উদ্দেশ্য বলা হয়েছে এখানে কথাটা বলবে উইলিংলি, অর্থাৎ তার মন থেকে বলবে আসলে একটা মানুষ ছিল, অথবা বলবে আসলে একটা দুষ্টু খারাপ মানুষ ছিল। তো আমরা যার জীবন নিয়ে, যাকে নিয়ে আলোচনা করছি, নিঃসন্দেহে তিনি প্রথম অবস্থার একজন মানুষ ছিলেন যিনি দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। তিনি একজন মানবিক মানুষ ছিলেন, যেটা আমরা অনেকে হতে পারি না। আজকে আমরা ছোটখাটো বিষয় নিয়ে অনেক বড় ধরনের বিতণ্ডায়, ঝগড়ায় লিপ্ত হয়ে যায়, কিন্তু বেগম খালেদা খালেদা জিয়া এমন একজন মহিষী নারী ছিলেন যে যিনি শুধুমাত্র নিজেকে নিয়ে ভাবতেন না, শুধুমাত্র নিজের দলকে নিয়ে তিনি ভাবতেন না, তিনি পুরো দেশকে নিয়ে ভালো ভাবতেন, যার দরুন দেশের মানুষ তাকে সে প্রাপ্তি এই জানাজার মাধ্যমে দিয়েছে। তো আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি আমাদের এই ছোট্ট জীবনটা, আমরা অনেকে চল্লিশ পেরিয়েছি, পঞ্চাশ পেরিয়ে গিয়েছে, অনেকে ষাটও চলে গেছে। আমরা আসলে নিজেদেরকে কতটুকু তৈরি করতে পেরেছি? আমাদের জন্য কি কেউ বলবে আহারে একটা ভালো মানুষ ছিল? আমরা আসলে নিজেদেরকে যদি প্রশ্ন করি, মনে হয় এটা আমাদের নেগেটিভ অ্যান্সার আসবে। সুতরাং বিনয়ের সাথে সকলকে অনুরোধ করব, অতীতে যা হয়েছে হয়েছে, আজ থেকে এখন থেকে আমরা রিটার্ন, আমরা কাম ব্যাক করি, আমরা ভালো জায়গায় চলে আসি, আমরা শুরু করি যে না, আমিও যেন সেই মানুষটা হতে পারি, অন্তত দশজন বিশ জন মানুষও আমার ব্যাপারে পজিটিভ কথা বলবে, আমাকে বলবে আহা একজন ভালো মানুষ ছিল। প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমরা যে নেত্রীকে নিয়ে আলোচনা করছি, আল্লাহ যেন তার জীবনের ছোটখাটো ভুল ত্রুটিকে ক্ষমা করে তাকে যাতে জান্নাত নসিব করেন, আমরা তার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে পরবর্তী প্রজন্ম যারা রয়েছে, তিনি যেই দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছেন, আমরা যাতে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সেই দিক নির্দেশনাকে ফলো করতে পারি, দেশকে ভালোবাসতে পারি, দেশের মানুষকে ভালোবাসতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে, আমাদের এই ইহকাল অনেক সুন্দর হবে এবং আমাদের পরকালটাও অনেক সুন্দর হবে। আমাদের ইহকাল এবং পরকাল দুটোই সুন্দর হোক, এই শুভকামনা করছি এবং বেগম খালেদা জিয়ার রোহের মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। এবারে আমি বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয়ে অনুরোধ করছি জনতার কাউন্সিলর নামে খ্যাত সাভার পৌরসভার সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং সাংগঠনিক সম্পাদক সাভার পৌর বিএনপি এবং সম্মানিত সাধারণ সাংগঠনিক সম্পাদক সাভার সিটিজেন ক্লাব লিমিটেড জনতার কাউন্সিলর জনাব আব্দুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সামনে সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের মহিলা সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা সহ আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের শুরুতেই আমি অন্য প্রসঙ্গে যে কথাটি বলবো, আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই সাভার সিটিজেন ক্লাবের সদস্য। সাভার সিটিজেন ক্লাব ইতিমধ্যেই সাভারের মধ্যে একটি অন্যতম ক্লাব এবং স্মার্ট ক্লাব হিসেবে পরিচিতি লাভ করেছে। সেই ক্লাবের যারা আমরা সদস্য, আমাদেরকেও স্মার্ট হতে হবে। কিছু বিষয় আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে। তার মধ্যে অন্তত দুটি বিষয় আমি বলবো। আমরা যখন এখানে আসব, কাউকে ছোট করার জন্য আমি বলছি না, প্লিজ এটা অন্যভাবে নেবেন না, এটা আমাদের শিক্ষণীয় একটা বিষয়। আমরা আমাদের বসার স্থানটাকে নির্ধারণ করতে হবে। আমি আমার ওজন অনুযায়ী, আমার যোগ্যতা অনুযায়ী আমি আমাকে চেয়ার নির্ধারণ করে যদি আমি বসতে না পারি, তাহলে আমি কিন্তু স্মার্ট না।